তো সাইমনকে এখন বলবেন যে আমি 50,000 টাকা দিচ্ছি বা 1 লাখ টাকা দিচ্ছি, দয়া করে আমাকে কাগজপত্র সব তৈরি করে দেন।
ওইগুলো আনিয়ে দিতে পারবো বস। না না,
পাইকারি দোকান, খুচরা কত করে বিক্রি হবে এটা?
দোকানে এভাবে লেখা থাকে, এটা আমাদের আইডিয়া, এটা আমরা বলতে পারবো।
মনে চাইলে 50,000 বিক্রি করতে পারবেন।
খুচরা দোকানের হিসাব বস, খুচরা দোকান ওটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to give the tag.
আচ্ছা, আমি যদি বলি এটা আপনাকে যে খুচরা দোকানদার কত করে বিক্রি করবে, সেটা কিন্তু খুচরা দোকানদার বিক্রি করবে না। কেন করবে না বস? তার একটা খরচ আছে।
সেটি করবে কি না করবে সেটি আমরা পরে বুঝতে পারবো। কারণ হচ্ছে যখন এমআরপি লিখে দেবেন, শুনেন শুনেন, এখানে যখন আপনি এমআরপি লিখে দিবেন,
আমার এটা জানা নেই বস যে আমি যদি, হ্যাঁ বলুন। জি
সর্বোচ্চ খুচরা
খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই। যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। মানে কয়টা মামলা ফেস করবেন, বাধ্য হবেন তখন ওই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। কিন্তু আপনি তাকে কি করছেন, লাইসেন্স দিয়েছেন, একদম ফ্রি লাইসেন্স, যে যত পারেন দামে বিক্রি করেন, কোনো আপত্তি নেই। এটা তো দেওয়া যাওয়ার সুযোগ নেই।
না, এ বিষয়ে আমি অবগত ছিলাম না।
এখন তো জানলেন আপনার সমস্যা আছে, বললেন।
এখন
হ্যাঁ, কি ধরনের পোশাক এগুলো? সব বিদেশি সব, তাই না?
জি, পাকিস্তান।
কোন দেশের? একটু খুললেন, একটু দেখাই তো দেখি। ওই একটা ড্রেস বের করেন, এর একটু বের করেন।
এটা বের করেন, এটা
আপনি আপনার দোকানের নাম কি?
এই আনায়া, আনায়া, এই যে উপরে।
হ্যাঁ, কোনটা? উপরে কয়তলায় লেখা আছে পাকিস্তান?
এই রাতুল বাবুরে ডাক দাও।
সবগুলো পাকিস্তানের।
জি ভাইজান, বাবু এই ফ্লোরে, এই কর্নারে ভাইজান।
মূল দোকান কয়তলায়? তো চলেন একটু দেখি।
সমস্যা নেই, চলেন।
এটা খোলা থাক, কেউ নেবে না। এই আপনি কোথায় গেলেন? উনি কোথায়?
এই দোকানদার আসেন আপনি, ওই দোকানটা দেখাই দেন।
আসেন। আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, ভালো আছেন। আপনি কয়টা দোকান মোট? একটু ট্রেড লাইসেন্স গুলো একটু দেখান। কয়টা ট্রেড লাইসেন্স আপনার?
আমাদের একটা
একটা। নাম কি trade licence?
Sharif Khanani international, Khanani international,
Sharif Khanani international private limited. কোন দেশের ড্রেস বিক্রি করেন?
শুধুমাত্র পাকিস্তান।
হ্যাঁ,
ইম্পোর্ট করে নিয়ে আসছেন?
ইম্পর্টেন্ট। আমরা যে সাইমন ট্রেডার ইন্টারন্যাশনাল আছে ওনাদের থেকে, সাইমন ট্রেড।
সাইমন ট্রেড, হ্যাঁ, কোথায় এটা? উত্তরা, ওইখান থেকে নিয়ে আসেন। কাগজপত্র আছে?
আমাদের সমস্ত কাগজপত্র সময় দিতে হবে আমাদের স্যার।
আছে কিনা? আমি যা বলি উত্তর দেন, হ্যাঁ না বলেন। আমি তো দেখান।
কাগজপত্র আছে এখানে নেই, আমার কাছে নেই, অবশ্যই বাসায় হয়তো এনে দিতে পারবো, সময় লাগবে, এনে দিতে পারবো।
বাসায়, বাসায় থাকবে কেন? কাগজপত্র এখন ওই ওনার কাছে, সাইমনের কাছে নিয়ে এসে দিবেন।
তো দোকানে রাখতে হয়।
হয়তো বিল বগেরা ওনার সাথে হবে, ওইগুলো এনে দিতে পারবো বস।
তো সাইমনকে এখন বলবেন যে আমি 50,000 টাকা দিচ্ছি বা 1 লাখ টাকা দিচ্ছি, দয়া করে আমাকে কাগজপত্র সব তৈরি করে দেন।
না না
আর আপনি কে তৈরি করে দিবেন?
না, সেটা
এগুলো অ্যাকসেপ্টেবল হবে? আপনি এগুলো এত পরে কিনেছেন, ক্রয়ের ক্যাশ মেমো আছে না?
এটা তো বসের কাছে আছে হয়তো।
বসের কাছে থেকে এখানে থাকবে। আপনার দোকান কোথায়?
এখানে
এখানে থাকবে তো কাগজ। বস কোথায়?
বস উনি বাসায়
উনি বাসা থেকে থাকেন।
না আসে, উনি পরে আসবে।
ওনার পকেটে নিয়ে উনি ঘোরেন কাগজ,
না,
তাহলে কোথায় রাখেন?
উনি বলতে পারবে বস, ওনার কাছে আছে তো,
ওনার কাছে আছে তো অনেক কাগজ তো।
উনি বলতে পারবে।
রসিদ কাস্টমারকে যে রসিদ দেন,
বিক্রয় রসিদ দেখান, ক্যাশ মেমো, কোয়ান্টিটি 21, একটা রেট হচ্ছে 4450 টাকা, 4450 টাকা, 6300 টাকা। এটার নাম কি?
তাওয়াক্কাল।
এগুলোতে নকল কপি হয়।
যেমন আপনি ট্রেড লাইসেন্স রেখেছেন, ব্যবসা পরিচালনার সাথে সংশ্লিষ্ট যত কাগজপত্র আছে আপনাকে প্রতিষ্ঠানেই রাখতে হয়। সরকার যখন চাবে যাতে যাচাই বাছাই করতে পারে তৎক্ষণাৎ। আপনি বলছেন যে আপনি পাকিস্তান থেকে নিয়ে আসেন, অসুবিধা নেই, সেই কাগজ তো দেখাতে হবে প্রুফ। আপনি তো সরাসরি নিয়ে আসেন না?
সরাসরি
সরাসরি নিয়ে আসেন না। আপনি কিভাবে নিশ্চিত হলেন যে যার কাছ থেকে আনছেন সে পাকিস্তান থেকে নিয়ে আসছে?
আচ্ছা, মনে করেন একটা ড্রেস আমাকে দেখান, বের করে
আপনি সরাসরি আনলে তাও একটা বোঝা যেত।
নিয়ে আসেন। হ্যাঁ
এগুলো পাকিস্তানে না?
আচ্ছা ঠিক আছে।
এখানে যা দেখবেন সম্পূর্ণ পাবেন,
এই যে
কোথাও লেখা আছে
দেশি বলেন বা ইন্ডিয়ান বলেন কিছু নাই।
এখানে ইম্পোর্টার নিয়ম হচ্ছে কি, ইম্পোর্টার এখানে ডিক্লারেশন থাকবে, তার নাম থাকবে, স্পেসিফিক ঠিকানা থাকবে এবং এমআরপি কত সেটি উনি ডিক্লারেশন দিয়ে দিবেন। আপনি কিনেছেন কত করে এটা তথ্য নেই, বিক্রি করছেন 6300, কিনেছেন
যে ভদ্রলোক ইম্পোর্ট করেছেন উনি,
এটা তো না, হয় না।
1300, তাহলে লাভ কত? 5300।
উনি যেখান থেকে পাকিস্তান থেকে যে কোম্পানির প্রোডাক্ট, এটা সেই নামটা।
ভাই এটা এখানেও তো ওই যে বললেন না চাঁদনি চক, এগুলো তো লাগানো যায়,
জি হ্যাঁ, এটা হয়, এটা লাগানো যায়, তারা লাগাতে পারে, কিন্তু আমরা পারি
তাদের কাছ থেকে আপনি নিয়ে এসে বিক্রি করতেছেন।
না।
একটা নিয়ে আসছেন সাইমনের কাছে, 10টা নিয়ে আসছেন চাঁদনি চক থেকে।
এরকম কোনো প্রমাণ বস, এরকম কোনো প্রমাণ সারা বাংলাদেশের কেউ দেখাতে পারবে না আমাদের উপরে।
আচ্ছা, আপনি যে আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন, তার মানে কি তো গোটাটাই সন্দেহজনক।
সাইমন ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে আমরা আনাই, এটা আমরা বলতে চাই।
ওই সাইমন উনরা হচ্ছে ইম্পোর্টার, তাই তো? তা ওনাদের তথ্য তো দিতে হয়
হ্যাঁ, আমরা ইম্পোর্টার।
তো তথ্য কোথায়?
প্রোডাক্টের গায়ে, ওনারা ইম্পোর্ট দিয়ে তথ্য দিয়ে দিবে, ওনাদের ঠিকানা থাকবে, এমআরপি থাকবে।
এটা তো ওনারা বলতে পারবে।
এখানে আপনি বলছেন যে নাম ঠিকানা থাকে না, না দিলে থাকবে কিভাবে?
এটা সত্যি কথা।
আপনি দেন না বলেই তো থাকে না, আপনি চান না বলেই তো ওনারা দেন না।
জি, আপনার কথা ঠিক আছে, এটা সত্যি কথা।
আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই, এটা তো সত্য।
আপনার ক্রয়ের
আপনার
তো কোথা থেকে
মেমো আছে
কথা না, আপনার
কিনেছেন?
না? মেমো
কথা সত্যি স্যার।
মেমোটা একটু দেখান, মেমোটা বের করেন।
চাঁদনি চক থেকে।
ফোন দিয়ে যোগাযোগ করেন, একটা দুইটা মেমো দেখাইতে পারলে তো হয়, মেমো আছে।
আপনার কথা অনুযায়ী ঠিক আছে যে আপনি কিনছি আমরা, এটা তো সিল সাপোর্ট থাকতে হবে।
মেমো থাকবে না, এটা লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট,
হ্যাঁ।
কোটি কোটি টাকার প্রোডাক্ট, একটা না তো চারটে দোকান বললেন,
মেমো থাকবে? মেমো থাকবে না? তাহলে
আমাদের ভালোর জন্যই স্যার বলছি কথাটা, যে আমরা যে কোথা থেকে আনছি সেটা তো সিল সাপোর্ট থাকবে, ঠিক আছে।
মেমো যদি না থাকে এটা তো
সবাই সরল বিশ্বাসী কিনে নিয়ে চলে যাচ্ছে।
আপনাদের জন্য তো বিপদ।
কিনেছেন কত দিয়ে তার কোনো তথ্য নেই, বিক্রি করছেন স্কাই হাই দাম দিয়ে, 5000, 6000, 6500, 5500 এরকম রেট, 4500।
স্বচ্ছতা রাখতে হবে, সব কিছুর একটা স্বচ্ছতা থাকতে হবে। ক্রয় রসিদ তো এখন মুদির দোকানেও রাখে, মুদির দোকানেও ক্রয় রসিদ রাখে, 10 কেজি যে চাল কিনে নিয়ে আসছে রসিদ রেখে দেয়। আপনাদের লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট রসিদ রাখবে না?
আপনি লাউড দেন, সবাই শুনুক আপনার কথা, লাউড দেন,
এগুলোর তো উদ্দেশ্য ভালো না তো।
বলেন। এখানে রাখেন, এখানে রাখেন।
এই ফল বিক্রেতা আছে নিচে, তার কাছেও রসিদ পাওয়া যাবে।
এর কত করে বিক্রি করেন এটা?
3400।
কোথায় লেখা আছে 3400?
তোমরা বুঝে যায়
এটা পাইকারি বস, এই জন্য পাইকারি, কিন্তু খুচরা দোকান না যে ট্যাগ দেওয়া থাকবে যে একটা জিনিস এরকম ভাবে লেখা থাকে। পাইকারি দোকান, শুধুমাত্র পাইকারি দোকান এভাবে লেখা থাকে।
এখানে থাকবে না, পাইকারি দোকান। খুচরা কত করে বিক্রি হবে এটা?
এটা আমাদের আইডিয়া, এটা আমরা বলতে পারবো।
মনে চাইলে 50,000 বিক্রি করতে পারবেন।
খুচরা দোকানের হিসাব বস, খুচরা দোকান ওটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to keep the tag.
আচ্ছা, আমি যদি বলি এটা আপনাকে যে খুচরা দোকানদার কত করে বিক্রি করবে, সেটা কিন্তু খুচরা দোকানদার বিক্রি করবে না। কেন করবে না বস? তার একটা খরচ আছে।
সেটি করবে কি না করবে সেটি আমরা পরে বুঝতে পারবো। কারণ হচ্ছে যখন এমআরপি লিখে দেবেন, শুনেন শুনেন, এখানে যখন আপনি এমআরপি লিখে দিবেন,
আমার এটা জানা নেই বস যে আমি যদি, হ্যাঁ বলুন। জি
সর্বোচ্চ খুচরা মূল্য।
খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই। যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। উনি কয়টা মামলা ফেস করবেন? বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। কিন্তু আপনি তাকে কি করছেন, লাইসেন্স দিয়েছেন, একদম ফ্রি লাইসেন্স, যে যত পারেন দামে বিক্রি করেন, কোনো আপত্তি নেই। এটা তো দেওয়া যাওয়ার সুযোগ নেই।
না, এ বিষয়ে আমি অবগত ছিলাম না, এখন জানতে পারি।
এখন তো জানলেন, তাহলে এটা ভুল করেছেন আপনি।
হ্যাঁ, যদি একটা আইনে থেকে থাকে তাহলে আমার ভুল। আমি তো জানি না বস, আমি
আইন না জেনে আপনি ব্যবসা কার্যক্রম শুরু করলেন, এটা তো ভেরি স্যাড।
তো জানি না, আমি জানলে তো বলতে পারতাম বস।
এই ব্যবসার বয়স কতদিন আপনাদের? ব্যবসার বয়স কতদিন?
এটা বলতে পারবো না, আমি সঠিক জানি না। আমি তো আসছি 6 বছর।
আপনি কতদিন কাজ করেন? অনেক দিন তো।
কি পরিমাণে আপনার স্টক রেজিস্টার একটু দেখান, কি পরিমাণে আপনার এই প্রোডাক্টগুলো রয়েছে। আপনার তো ইউজুয়ালি 3 পিস বিক্রি করেন, শুধু 3 পিস।
শুধু
কি পরিমাণে স্টক আছে সেই তথ্য নেই।
নাই আমাদের কাছে।
হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা,
ধরুন প্রোডাক্ট আসে আমরা সেল করে দিই,
ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি করছে ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই।
বিক্রি তো বসে যে সামনে কি আছে
খালি একটা লাইসেন্স নিয়ে বসে গেছে।
মানে একটা ক্রয় যে আনছে ওইটার নাম।
আপনার কমিটিতে আছেন না এখানকার?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ বুঝতে পারছি।
আপনি কি বুঝতে পেরেছেন? কি বুঝলেন বলেন তো?
আপনার মেমো তো থাকবে, আপনার যে আনছেন ওই আনার মেমোটা রাখবেন না, যে কোম্পানি ইম্পোর্টারের কাগজটা তো লাগবে। মাসে 500 পিস বা 1000 পিস বা 200 পিস একটা লট আনেন, ওইটার মেমো শু করলে তো হয়।
তারপর কি পরিমাণ বিক্রি করলো, কি পরিমাণ অবশিষ্ট আছে, বিস্তারিত তথ্য থাকবে তো।
হ্যাঁ ওইটাই। আপনার হয়তো 10,000 পিস আনছেন, 8,000 পিস বিক্রি হয়েছে, 2,000 পিস আছে।
2000 আছে। হ্যাঁ,
ওনারা চাইতেছে তো এটা সঠিক তো,
বুঝতে পারবো। একটু সময় দিতে হবে, আমরা দিতে পারবো, দু একদিন সময় দিতে হবে।
তৈরি করে একদিন সময় দিলে উনি তৈরি করে দেবেন,
মানে ওনার কথা হচ্ছে তো
তৈরি করে দেবো না বস, আমাদের তো বিল আছে আমার সামনে,
তৈরি করে দেবেন এখন।
তৈরি করে দেবো।
ওইটা কই, মানে বলতেছে ওই বিলটা কই আপনি যে ক্রয় করলেন।
মালটা যে আসলো, যে কোয়ান্টিটি কত কোয়ান্টিটি আসলো, কত কোয়ান্টিটি আসলো, কত কোয়ান্টিটি বিক্রি হইলো, সে তো মানে লিগেল কোয়ান্টিটিটা মালটাতে ইনপুটেড মাল।
হ্যাঁ
তাহলে আপনার সেই জায়গায় স্টক লিস্ট আপনি দেখাইবেন এত টাকা আপনি ইনপুট করছেন, এত টাকা মাল আনছেন,
রাইট। সাইমন ট্রেডার্স থেকে মনে করেন 10,000 পিস নিয়ে আসছে, উনি বিক্রি করলেন 20,000 পিস, তাহলে 10,000 পিস অতিরিক্ত কোথা থেকে পেলেন?
ইম্পর্টেন্ট।
হ্যাঁ
এই যে চাঁদনি থেকে নিয়ে আসছেন
কোথা থেকে আনছেন?
এগুলো নকল জিনিস।
লোকাল।
তাই হচ্ছে, আমরা তো কমপ্লেন পাচ্ছি, সেই জন্যই কোনো হিসাব
আমাদের এখান থেকে ইনশাল্লাহ কোনো কমপ্লেন আপনারা পাবেন না।
ইনশাল্লাহ, তো আপনার তথ্য
আপনার কোনো বলতেই
মানে
নেই তো, তার মানে
হবে না।
বলতেছে ইনশাল্লাহ বলেন ঠিক,
সবই তো ভুয়া আপনার।
সময় লাগবে একটু, যে আমার কাছে নেই অথবা বসের কাছে আছে, আমি বসের কাছ থেকে নিয়ে দিই।
আমার কাছে নেই, আমি এটা বলতেছি।
ওনার কাছে কোনো তথ্যই নেই।
উনি খালি একটা কাগজ দিয়ে বসে আছে।
আপনি ক্যাশ
এইভাবে কি ব্যবসা করা যায়? হ্যাঁ, এত অস্বচ্ছভাবে কোনো প্রশ্নের জবাব দিতে পারছেন না, ঝামেলা আছে এই জন্য।
আচ্ছা, চাঁদনি চক থেকে নিয়ে আসছেন, সেগুলো তথ্য দেন,
এরকম কোনো রেকর্ড নেই আমাদের বস, আমরা চাঁদনি
না, এরা সাবজেক্ট আনে না, আমরা জানি
মানে কোনো
চক থেকে
পাকিস্তানি।
সে রেকর্ডও নেই।
আনছি বা কোনো জায়গা থেকে, মানে আমরা পাকিস্তানি মালই বিক্রি করি, বাংলাও বিক্রি করি না, ইন্ডিয়ানও বিক্রি করি না, বা কোনো কপিও বিক্রি করি না। এখানে একটা সুতা দেখবেন বস, এখানে একটা সুতা দেখবেন, একটা সুতা সম্পূর্ণ পাকিস্তানি।
পাকিস্তানে বিক্রি করেন, তার সপক্ষে আপনার কি কি প্রমাণক আছে? ঠিক আছে, আমি বুঝলাম তর্কের খাতিরে আপনার সব পাকিস্তানি, তাহলে সত্য কথাই ধরে ধরে নিলাম আমরা, আপনার কথা ঠিক।
তর্কের খাতির না, সত্য কথার খাতির না।
একটু যুক্তি তর্কের খাতিরে হলে আমাকে একটু প্রমাণক দেখান যে হ্যাঁ সত্যি এগুলো পাকিস্তানি, যে অমুকের কাছ থেকে আমি কিনেছি, রাইট?
এই যে ক্যাশ মেমোটা দেখেন, এই যে ইম্পোর্টার থেকে আনা হয়েছে। হ্যাঁ ঠিক।
তাহলে রাত্রে এগুলো স্টিকার টিকার তৈরি করেন,
এই আমাদের স্টাফ কোথায়?
না
নকল করার সুবিধা আছে
এগুলো সব লেখেন,
না,
রাত্রে।
নাম ঠিকানা লেখেন,
আপনারা যেটা বলতেছেন না, আপনাদের কথা আমরা মানতেছি, কিন্তু কোনো একটা যেটা কথা বললেন না, একটা আমাদের উপর প্রযোজ্য নয়।
না কপি না, এটা অরিজিনালে এমনি কাগজপত্র তার কি আছে, এদের কপি নাই,
ভাই শুনেন, মনে করেন আপনার এখানে যে কি স্টক আছে
দোকানের নাম ঠিকানা লিখে নেন।
জি,
সেই তথ্য আপনার কাছে নেই, তাহলে আপনার আমাদের সবগুলো সন্দেহজনক মনে হচ্ছে আপনার কার্যক্রম।
স্টক
কথাটা খেয়াল করেন।
আমি বুঝতে পারিনি এমন না, বুঝতে পারি।
এই জন্য যেটা বলবেন সুন্দর না, সুন্দরভাবে বলেন যে স্যার আমি এটা, হ্যাঁ আমার মালিক কর্তৃপক্ষ নাই, আমি আপনাকে কাগজ কালকে দিতে পারলে কালকে আমি না একদিন
উনি সবই বুঝেছেন।
সেটাই
সময় নিয়ে দিয়ে আসবো,
একদিন সময় নেন,
আজকাল
আপনার সমস্ত যা যা চাইবেন তা দিয়ে আসবেন।
না না, তাহলে আপনি এখন বলেন, তাহলে নিশ্চয় উনি একটা কারচুপির আশ্রয় নিচ্ছে, কারসাজির আশ্রয় নিচ্ছেন উনি। কারণ আপনি যেমনটি বললেন, মনে করেন মালিক ওনাকে বুঝে দিয়ে গেছে যে 20,000 পিস পাকিস্তানি এই মাল আমি দিলাম, একদিনে কত পিস বিক্রি হলো? মনে করেন 5,000 পিস, তাহলে অবশিষ্ট কত থাকবে? 15,000। 5,000 পিস কত দামে বিক্রি করছেন? তথ্য নেবেন না মালিক? উনি কিভাবে দিবেন তাহলে তথ্য, যেহেতু কোনো স্টকই নেই।
হ্যাঁ অবশ্যই
উনি যা বিক্রি করবেন সব টাকা, আপনি তো কর্মচারী, তাহলে সব টাকা নিয়ে চলে যান বাসায়, না মালিককে বোঝা দেন?
না, সেটাই তো আমি তো সেটাই বললাম।
অবশ্যই মালিক।
কিভাবে বোঝা দেন আপনি? বিল মনে করেন করলেন না দু চারটা, তাহলে মনে করলাম না,
না, এরকম হয় নাকি? এরকম বললে মুখের কথা বললেই কি হয় নাকি?
আপনার তো কিছুই নাই, আপনার তো কিছুই নাই,
মানে উনি বুঝতে চাইতেছে ওই আপনার তো স্টক নাই, এটার জন্য বলতেছে আপনার তো কিছুই নাই।
আপনার তো কিছুই নাই। আপনি আপনার নিজের
আপনি তো সব দোকান বিক্রি করে দিয়ে চলে যেতে পারবেন।
আমাকে 2 দিন সময় দেন, আমি 2 দিনের মধ্যে আপনাকে সব কাগজপত্র ইনশাআল্লাহ বোঝা দেওয়ার চেষ্টা করব।
এখন ওই সাইমনের তথ্য আমাকে দেন, তার নাম,
কাগজপত্র
এইটুকু তো পারবেন।
ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার বিস্তারিত দেন, তাদের সাথে আমি যোগাযোগ করেছি, তারা কি পরিমাণ আপনার কাছে সেল করেছে
সাইমন যে ইম্পোর্টার, ওনাদের আমরা ক্রস চেক করলেই ধরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে ওনার দেখি ওনাদের তথ্যটা
লিখে দেন। সে তথ্য নেই আপনার কাছে, নেই কোনো ডকুমেন্ট নেই, এটা কি বিশ্বাসযোগ্য হবে বলেন? তার মানে এনার ভিতর সমস্যা রয়েছে।
কিছু একটা গোপন করতেছেন।
প্রথমত পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, ড্রেস ক্রয়ের কোনো তথ্য, কোনো ক্যাশ মেমো, ইনভয়েস আপনার কাছে নেই?
আপাতত দেখাতে পারতেছি না,
নেই, আচ্ছা নেই। স্টক কি পরিমাণে আছে সেই তথ্য আপনার কাছে নেই। এবং প্রত্যেকটা এই কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানিকারকের কোনো তথ্য নেই, আছে?
তথ্য দেওয়া নেই
কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই। মিলে আপনার কি মনে হচ্ছে, আপনি কি ঠিক পজিশনে আছেন ব্যবসায়ী হিসাবে, না ভুল করতেছেন?
আপাতত দৃষ্টিতে দেখতে গেলে ভুলই পাচ্ছি, কোন ডিটেলস থাকাটা প্রয়োজন।
ভুল হচ্ছে, মানে ডিটেলস না, সিনপসিসও নেই আপনার কাছে, কোনো কিছু নেই, কোনো তথ্যই নেই। আছে?
না, আপাতত আমার কাছে দিতে পারছি না।
আপাতত নেই। আচ্ছা, দিতে পারছেন না, নেই আপনার কাছে। আপনি এখানকার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি, আপনি এখন বলেন ওনার যে ব্যবসায়ী পলিসি, উনি কি আইন মেনে ব্যবসা করছেন না আইনের বাইরে যে ব্যবসা করছেন?
যে নিয়মটা ওনার যেটা বলতেছে এটা তো আইনের বাইরে পড়ছে।
আইনের বাইরে, আইনের বাইরে যাচ্ছে।
আইন, হ্যাঁ, আইনের বাইরে।
এখন আমাদের দুইটি সিদ্ধান্ত। নাম্বার ওয়ান, যেহেতু আপনি কোনো তথ্যই দেখাতে পারছেন না, এই জন্য আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আপনার কি পরিমাণ স্টক আছে, কোথা থেকে এই মালামালগুলো ক্রয় করেছেন, বিস্তারিত তথ্য আমাদের অফিসে আগামীকাল সকাল 10 ঘটিকায় উপস্থিত এগুলো সহ হাজির হবেন এবং দেখাবেন। যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে আমরা আপনার বিরুদ্ধে অন্যান্য আইনানুগ যে ব্যবস্থা আছে
আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
নিয়মিত মামলা দায়ের হতে পারে।
সেই লাইনে আমরা যাব।